মধ্যে বলেছেন, সূরা বাকারা একশো সাতাশি নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমরা রাত্রি রোজাকে রাত্রি পর্যন্ত কি করো, পূর্ণ করো। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আকিফুনা ইতিকাফ করো, আল্লাহ স্পষ্ট বলছে। ইতিকাফ আল্লাহ রসুলের জামানায়, আল্লাহ রসুলের সময়ে কোনো সময় আল্লাহ রসুল ছাড়েন নাই। যতদিন দুনিয়াতে বেঁচে ছিলেন আল্লাহ রসুল ইতিকাফ কোনো সময় ছাড়েন নাই। আল্লাহ রসুল রমজান মাসের শেষ দশক যখন আসতো তিনটা কাজ করতেন। নাম্বার ওয়ান, আসাদুল কিনজা, আল্লাহ রসুল কোমরকে বাঁধতেন। কোমরকে বাঁধার অর্থ হলো শক্ত করে বাঁধা মানে এবাদতের জন্য প্রস্তুতি নিতেন। অথবা আল্লাহর রসুল কোমরকে বাস্তবেই বাঁধতেন, রাত্রেবেলা আল্লাহ রসুল ঘুমাইতেন না। ওয়া আহিয়াল লাইলা, আল্লাহর রসুল শবে কদরকে তালাশ করার জন্যে, লাস্টের দশকে যেহেতু শবে কদর যাবে, সেই শবে কদরকে তালাশ করার জন্যে লাস্টের দশকে আল্লাহ রসুল ঘুমাইতেন না, সজাগ থাকতেন এবং কোমরকে বাঁধতেন, এবাদতের জন্য প্রস্তুতি গ্রহণ করতেন এবং পরিবার পরিজনকে সবাইকে, আশেপাশের পাড়া প্রতিবেশীদেরকে আল্লাহর রসুল শেষ দশকে এতেকাফ পাওয়ার জন্য সবাইকে জাগ্রত করে দিতেন যে সবাই উঠো, শবে কদর চলে যাচ্ছে। কারণ শবে কদরের মূল্য কত এটা আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বলেছেন, হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ। যেটা হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ, এক রাত্রি যদি কেউ পেয়ে যায় তাহলে তিরাশি বৎসর চার মাস এবাদত করার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করে দেয়। তাহলে তিরাশি বছর হায়াতই তো আমরা পাইতাম না। এই জন্য আমরা বনি ইসরাইল থেকে, এই জন্য আমরা মুসা নবীর উম্মত থেকে, ঈসা নবীর উম্মত থেকে, পূর্বর যুগের উম্মতের চাইতেও আমরা দামি। সুবহানাল্লাহ বলেন। আমাদের হায়াত কম, কিন্তু তাদের চাইতে নেকি বেশি। কেন? এই সমস্ত রাত্রের কারণে। আপনি যদি শবে কদর পেয়ে যান তাহলে আপনি ধন্য হয়ে যাবেন। শবে কদর পাবে কারা? মসজিদে সর্বদা যা থাকবে তারা, তারা তো অবশ্যই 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 পাবে। তাহলে এতেকাফ করলে শবে কদর পাবে, এতে কোনো সন্দেহ নাই। এত বড় একটা মর্তবাবান রাত্রে আপনি ইবাদত করলেন, যদি আল্লাহর ঘরে ঘুমায়ও থাকেন, আপনি এতেকাফের, আপনি শবে কদরের সওয়াব পাবেন। শবে কদর থেকে আপনাকে আল্লাহ কি করবে না, মাহরুম করবে না। এই জন্য এতেকাফের জন্য কে কে প্রস্তুতি নিয়েছেন? যদি বলেন কেউই আমরা নাই, সমাজের সব গুনাহগার। সমাজের সব কি গুনাহগার। আর যদি বলেন যে দুই একজন আসি, এই দুই একজনে ফরজে কেফায়া এটা আদায় করে দিলে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। জানাজার নামাজের হুকুমের মতো, জানাজার নামাজ কয়েকজনে পড়লে সমাজের সবাই আদায় হয়ে যায়, ঠিক তেমনি ভাবে এতেকাফ কয়েকজনে আদায় করলে সমাজের সবাই গুনাহ থেকে রেহাই পাওয়া যায়, আর না হয় সবাই গুনাহগার হয়।
এজন্য কে কে আছেন তাড়াতাড়ি, কে কে আছেন যে এতেকাফ করব? আল্লাহ তাআলা এতেকাফ কবুল করুক, সকলে বলেন আমিন। আবার এক ভাই এতেকাফ করবে, আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলেন আমিন। হ্যাঁ, আমাদের ছোট ছাত্র লাবিব সেও এতেকাফ করবে, আল্লাহ তাআলা তার এতেকাফকে কবুল করুক, সবাই বলেন আমিন। আবুল খায়ের ভাই এতেকাফকে আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলেন আমিন। আমরা সকলেই গুনাহ থেকে বেঁচে গেলাম, তো আল্লাহ তাআলা তাদের এতেকাফকে কবুল করুন, সকলে বলেন আমিন। এতেকাফের নিয়ম কানুন সবকিছু জেনে শুনে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। অনেক নিয়ম কানুন আছে, অযথা কথাবার্তা বলা, নির্দিষ্ট বেষ্টনীর ভিতরে সবসময় থাকা, এবাদতের মধ্যে থাকা, হ্যাঁ ওই জায়গায় থাইকা থাইকা বিভিন্ন ধরনের আকাম কুকাম করা যাবে না। ওয়ালা তুবাশিরুহুন্না, প্রথম দশ বিশ দিনে, রমজানের প্রথম বিশ দিনে আল্লাহ তাআলা বুঝাইছেন তোমরা তোমার স্ত্রীদেরকে নিয়ে থাকো, কিন্তু দিনের বেলা স্ত্রীদেরকে ব্যবহার করো না, রাত্রিবেলা ব্যবহার করার অনুমতি আছে। আল্লাহ তাআলা রমজানের সংজ্ঞায় বলেছেন। কিন্তু শেষের দশকে, শেষের দশকে তোমরা ছেলে মেয়ে স্ত্রী পুত্র সব কিছু ছেড়ে দিয়া দুনিয়ার সমস্ত মাখলুকের সাথে সম্পর্ক ছিন্ন করে একমাত্র মাওলার সাথে সম্পর্ক জুড়ানোর জন্যে যেই দশ দিন এতেকাফ করবে সেই তাকেই এতেকাফ বলে। দুনিয়ার সমস্ত সম্পর্ক ছিন্ন করে আল্লাহর সাথে সম্পর্ক জোড়ানোর জন্যে যারা এতেকাফে বসবে এই সমস্ত লোকদেরকেই এতেকাফকারী বলে। দুনিয়ার সব ঠিক আছে, মসজিদে বইয়া বইয়া দুনিয়ার সব ঠিক আছে, তাহলে আল্লাহর সাথে সম্পর্ক ভালোভাবে নিবিড় হলো না। তুমি বুঝতে হবে আমি কবরে চলে এসেছি, আমার আর কোনো নির্দিষ্ট স্থান নাই। কবরে গেলে যেমন দুনিয়ার কারো সাথে সম্পর্ক রাখা যায় না, আমি কবরের মধ্যে নিঃস্ব, একমাত্র মাওলা ছাড়া আর কেউ নাই। ঠিক তেমনি ভাবে এতেকাফকারীরা হবে এমন যে আমি মসজিদে ঢুকে গেছি, দুনিয়ার সব সম্পর্ক দশ দিনের জন্য বন্ধ, দুনিয়ার সমস্ত মাখলুকের সম্পর্ক বন্ধ করে একমাত্র মাওলার সাথে সম্পর্ক যদি জুড়াইতে পারেন তাহলে এতেকাফের সওয়াব তো পাবেনই, শবে কদর নামক রাত্রির সওয়াব আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে চারজন হইছেন এতেকাফে বসবেন, আমাদের সবাইকে তাদের সাথে কবুল করুক, সবাই বলেন আমিন।